সাত সকালে শান্তিপুরে মহাপ্রভুর নাম সংকীর্তনে এক টুকরো বৃন্দাবন। আজ অক্ষয় তৃতীয়া ও জগন্নাথ দেবের চন্দন যাত্রা উপলক্ষে দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের আনন্দ ছড়িয়ে পড়ল শান্তিপুরে। সকাল হতেই শ্যামচাঁদ মন্দির থেকে মদনমোহন মন্দির পর্যন্ত বের হয় প্রভাত ফেরি। বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের মূর্তিকে সঙ্গে নিয়ে শতাধিক ভক্ত রাস্তায় হাঁটেন, হাতে ঢোল, করতাল আর শত শত প্রদীপের ডালি। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ ও ভাইস চেয়ারম্যান সহ বহু ভক্ত। শ্যামচাঁদ মন্দিরের প্রতিনিধি অলোক দাস জানান, আজকের এই বিশেষ দিনে মহাপ্রভুর আশীর্বাদে নিয়ে আমরা সারা বিশ্ববাসীর মঙ্গল কামনা করছি। দীঘায় মন্দির উদ্বোধনের আগে জগন্নাথ দেবের নামে গলা মিলিয়ে রাস্তায় উৎসবে মাতল গোটা শান্তিপুর।
আজকে চন্দন যাত্রা, এই পুরীতে চন্দন পুকুর আছে একটা, সেই পুকুরে জগন্নাথ, শিব সবাই মিলে একটা নৌকায় করে ঘুরবে, চন্দন মাখানো হবে, পরিক্রমা হবে পুরীতে। এবার দীঘায় আজকে ওই পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধন, সেই উপলক্ষে একটা সবাই মিলে এই পরিক্রমা করা হবে।
আজকের দিনটাকে
শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা উপলক্ষে শ্যামচাঁদের ভক্তবৃন্দ জগন্নাথ বিগ্রহ নিয়ে বেরোচ্ছেন। এছাড়া আমাদের রাজ্য সরকার যে দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, সেই উপলক্ষে আমরা সমস্ত ভক্তদের উদ্যোগে এবং শান্তিপুর পৌরসভার সহযোগিতায় আমরা একটা মানে প্রদক্ষিণ করতে বেরোচ্ছি। শ্রী ভগবান জগন্নাথ দেবের চিত্রপট সহ আমরা নিয়ে এই শ্যামচাঁদ মন্দির থেকে বেরোচ্ছি।
চন্দন।